Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. সকালে উঠেই সবাইকে জানাই ঈদ মুবারক। তো এখন ঈদের সময়, তো সকালবেলা উঠেই প্রথম কাজ হচ্ছে গোসল করে রেডি হওয়া। তো আমি আমার পাঞ্জাবি, পায়জামা, টুপি, ঘড়ি নিয়ে রেডি হইলাম। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখুন সকালে উঠে রেডি হয়ে চলে এসেছি নামাজ পড়তে। এখানে আছে আমার বড় ভাই, ফুফাতো ভাই, দুলা ভাই, সবাই মিলে একসাথে নামাজ পড়ার মজাই আলাদা। আর ঈদের নামাজ বলে কথা মিস তো করাই যাবে না। তো আসলে ঈদের নামাজ সবাই একসাথে পড়তে গেলে মানে মনের ভিতরে আলাদাই একটা, যতই বড় হয়ে যায় না কেন মনের মধ্যে একটা আলাদা রকম খুশি কাজ করে। ওখানে আবার আমার ভাগ্নেরা ছিল খুবই দুষ্টু। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অনেক লোক ছিল। এই যে আমাদের গ্রামের ঈদে প্রথমবারের মতো এত লোক হয়েছে। প্রতিবার লোক হয় 3-4 সারি হয়, কিন্তু এইবার এত লোক হয়েছে মানে ভাবা যায়, গ্রামের সবাই আসছে নামাজ পড়তে। আমার তো খুবই মজা লাগতেছিল, কারণ সবাই একসাথে নামাজ পড়তে আসছি, গ্রামের সব লোক। ভাই যত লোক হবে তত মজা, বুঝতে হবে ঈদ বলে কথা নাকি। তো নামাজ শেষে আমরা চলে এসেছিলাম, আমাদের এখানে কিছু দোকান বসেছিল। তো দেখতেই পাচ্ছেন দোকানে ছোট বাচ্চাদের, বড়দের কিছু নাই, ছোট বাচ্চাদের খেলনা, তারপরে ওই তো ছোটদের কি আর কি। পরে এখান দিয়ে সবাই নতুন জামা কাপড় পরছিল। আমি সবাইকে জিগাইলাম, এই তোমরা কি পরেছো? সবাই বলে নতুন জামা কাপড় পরেছি, ঈদের জামা কাপড়। কত খেলনা ভাই, ছোট থাকলে কিনতাম, কিন্তু আমি তো এখন ছোট নেই। আর আমার ভাতিজা ভাগ্নিরাও বাড়ি নাই, ওরা সবাই আসবে আজকে বিকালে। তো যাই হোক, এখানে আমাদের মাহিম ভাইকে একটু ভিডিও করলাম। দেখুন গাইস, অনেক দোকান বসেছে, কিন্তু দোকানের শেষ নাই। যেমন লোক হয়েছে এবার, তেমন দোকানও বসেছে এবার। তো এইবার আমি আপনাদেরকে একটা কথা বলি, কিছু কিছু সাপড়ি আছে আজকে স্টোরি দিবে যে তারা একদম কোমায় চলে গেছে, কানে ব্লুটুথ বা ইয়ারফোন ভরে গান চালায় সারাদিন নাকি ঘুমাবে। এসব হচ্ছে সাপড়িদের কাজ ভাই। ঈদ যত বড়ই হয়ে যাক না কেন মনে তো আনন্দ থাকবেই, কারণ ঈদ তো ঈদই, যত বড়ই হোক না কেন আনন্দ একটা কাজ করে। আর যারা এরকম করে তারা হলো সাপড়ি, একদম পুরো সাপড়ি। নামাজ পড়ে ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম বাসায়। বাসায় এসে আম্মুর হাতের খিচুড়ি আর বিরিয়ানি, আহ সেই স্বাদ, মানে ঈদের মজাটাই হচ্ছে খাওয়া আর ঘোরা। তো গাইস এই দেখো নতুন আরো কতগুলো রইছে, এই যে খালি পাঞ্জাবি পরছি, এনে দুইটা আছে শার্ট, খালি পাঞ্জাবি পরছি, এখনো বাকি সব রইছে, এক এক করে সব পরবো আর ভাব দিয়ে খালি ঘুরে বেড়াবো। এই যে জুতা, তো এক এক করে সব পরবো, খালি এখন একটা পাঞ্জাবি পরছি। আর এই যে কালকে আমাদের ব্যাচ থেকে এই গেঞ্জিটা, জার্সিটা বানানো হয়েছে 2020-এর, তো বাস এইগুলা পরে পরবো। তো বন্ধুরা এই কয়টা বাজে এখন? 9:23 বাজে। ঈদ শেষ, সকালে উঠে রেডি টেডি হয়ে নামাজ পড়ে আইসে খাওয়া দাওয়া করে এখন এই যে শুইছি। রাত্রে এক্সাইটমেন্টে ঘুম হয় নাই, এখন একটা ঘুম দেবো, এক ঘুমে হয়ে যাবে দুপুর। এদিকে আছে আমার মামাতো ভাই, এদিক দেখা, হাই বল, হাই। ও আজকে ফোন কিনতে যাবে, নতুন ফোন কিনবে, সে ফ্রি ফায়ার খেলার জন্য পাগল হয়ে যাচ্ছে। তো এই তো ঈদ শেষ, ঈদের মজাও শেষ, সকালে উঠে রেডি হওয়া, খাওয়া দাওয়া, ঘুম, টাটা।